তো ব্রাদার, তোমাদেরকে আবারও হালকা করে বিনোদন দেওয়ার জন্য আমি চলে এসেছি। তো A to Z সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো অনেক দিন আগেকার একটা ঘটনা, আমি আর আমার টিমমেট যাই একটা জঙ্গলে। সেই জঙ্গলে মনে করো যে একটা গাছপালা কিছুই ছিল না, আবার মনে করো একটা পশু পাখি তাও ছিল না, আবার মনে করো তুমি যদি লক্ষ্য করো তাহলে সেই জঙ্গলটায় একটা ঘাস পর্যন্ত ছিল না। মানে তাইলে বুঝতে পারছো জঙ্গলটা কত বড় জঙ্গল। যাই হোক, মূলত তোমাদেরকে গেম প্লে দেখাতে এসেছি, তোমরা গেম প্লে দেখো, গল্প শুনে কি লাভ। তো এখানে দেখো যে আমার কাছে P90 এবং উডপিকার রয়েছে। ভাই উডপিকার দিয়ে কিন্তু আমি ভুলবশত একটা ওয়ান ট্যাপ মারতে পারি না, তারপরেও এখন চেষ্টা করতে থাকবো। আর এইখানে দেখো যে সামনে কিন্তু এনিমি চলে এসেছে, আর আমি আর আমার টিমমেট একেবারে মনে করো যে উপরের লেভেলের চুল পাকনা, যে কারণে ডুয়োতে র্যাঙ্কে নেমে যায়। ডুও ভার্সেস স্কোয়াড নামতে এই ভাই হেডশট লেগে গিয়েছে, একটা হাততালি। তো তোমরা অনেকেই বলতে পারো এ একটা হেডশটের জন্য আবার হাততালি দিতে হয় কি না। আরে ভাই, এখানে তোমরা বুঝবে না, তোমরা তো রেগুলার ওয়ান ট্যাপ মারো, তোমাদের কাছে বিশাল কিছু না, বাট আমার কাছে এখানে বহুত বিশাল কিছু। মানে মাস ঘুরে হচ্ছে গিয়ে একটা ওয়ান ট্যাপ লাগে, এক একটা মাসে হচ্ছে গিয়ে এক একটা ওয়ান ট্যাপ লাগে। তো যে কারণে আমার হচ্ছে গিয়ে একটা ওয়ান ট্যাপ লাগলে আমি খুবই খুশি হই। আর এখানে হিটলিস্ট যেহেতু মারা হয়েছে ভাই, উপরের সাইডে এনিমি, এবং আমার টিমমেট কিন্তু আসার সাথে সাথেই পকাত হয়ে গিয়েছে। মানে এখানে হচ্ছে গিয়ে ইন্তেকাল। আমি এখন কি করবো, আমার টিমমেটকে রিভাইভ করে তারপরে উপরের সাইডে চলে যাব, সেই উপরের এনিমিটার মার্বেল ফাটাতে। আর দেখো যে হিটলিস্টের এনিমিটা কিন্তু এখানে দাঁড়িয়েই ছিল, এখন আবার লুঙ্গি উঁচু করে পালাচ্ছে, কিন্তু সমস্যা নেই। এই ভাই আবার পিছন থেকে মারে কে, তো এটাকে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা, বাট ওয়ান ট্যাপ দেখো যে লাগবে না, এটা আমিও জানি, বডিতেই ভরে দিলাম। এবং পেছন থেকে কে যেন ভাই আমাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করেছিল, তোমরাও নিজ চোখে দেখেছিলে, আমিও দেখেছিলাম, আমি অবশ্য দেখিনি, অবশ্য ড্যামেজ খেয়েছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে সেটাকে মারতে হবে। এ ভাই পেছন তুলে আবার এই সাইড থেকে কে গুলি মারে বুঝলাম না, মানে চার সাইড থেকে শুধু এনিমি আর এনিমি। আর আমার টিমমেট দেখো ফাঁকা মাঠে দৌড়াচ্ছে, আবারও টিমমেট মারা যাবে। এইবার মারা গেলে হচ্ছে গিয়ে আর রিভাইভই করবো না, যা সালা। তো তারপরে এত শত বাদ দিয়ে আমরা এখন হচ্ছে গিয়ে এনিমি দেখতেছিলাম, আর সাইলেন্সার লাগিয়ে হচ্ছে গিয়া যেহেতু পিটিয়েছিল আমাকে, সেহেতু আমি টেরই পাচ্ছিলাম না যে কোন কোন সাইড থেকে পেদালো। এখন হচ্ছে গিয়ে আর সোজা যাব, সোজা গিয়ে ডাইনে দিয়ে ঘুরে তারপরে নিচে নামবো, কেননা এখন যদি সরাসরি ওইখান দিয়েই নিচে নামতে যাই তাহলে আমাকে ওই সরাসরি নিচে নামার সময় আমাকে উপরে পাঠিয়ে দেবে মধ্য রাস্তা থেকে। তো যেই কারণে দাঁড়াও, ওইদিকে একটা এনিমি, ওইটাকে আমি একটা ড্যামেজ মানে একটা বুলেট লাগাতে পেরেছি, আর দু একটা লাগাতে পারলে হয়তো বা একটু বেশি ড্যামেজ দিতে পারতাম, আর তিন চারটা লাগাতে পারলে হয়তো বা ডাউনই হয়ে যেত। বাট আমি তো অমন প্লেয়ার না যে আমি সরাসরি দূর থেকে ডাউন করে দেবো, বরঞ্চ আমি এমন প্লেয়ার উপর থেকে ড্যামেজ না দিতে গিয়ে হচ্ছে গিয়ে নিচে গিয়ে সরাসরি আমি নিজেই ভরা খাবো।
তো সমস্যা নাই, এনিমিটা গেল কোনখানে ভাই, এইদিকেই তো ছিল। এবং দেখো যে লোকেশনে, ও ভাই ওপি অলে হেডশট, মানে এইখানে দেখো যে আমি নিজেও কল্পনা করতে পারিনি যে আমার দ্বারা হচ্ছে গিয়ে হেডশট একটা ওয়ান ট্যাপ লেগে যাবে। তো যাই হোক, উডপিকার দিয়ে মোটামুটি দুই একটা লাগছে এখন, এবং জানি না আবার কয়েক মাসের মধ্যে লাগবে না কি লাগবে না। তো তারপরে আমার টিমমেট রয়েছে যেহেতু সাথে, আমার বুক ভর্তি আলাদা সাহস। মনে করো যে আমার এখন তিনটা মার্বেল রয়েছে, দুটা মার্বেলের জোর তো এমনিতেই ছিল আগে থেকে, আর এখন হচ্ছে গিয়ে টিমমেট সাথে মানে এক্সট্রা পাওয়ার। তো এখান থেকে হচ্ছে গিয়ে ট্র্যাকারটা নিতে হবে, রিভাইভাল হয়ে গিয়েছে, নিতে চাইলাম কি আর নিয়ে ফেললাম কি। তো এখানে দাঁড়াও, এইটা মেরে দেওয়ার পরে রিওয়ার্ড দিয়েছে, বাট এখানে তো কেউ নামবে না। মানে নিতে চাইলাম একটা যে এনিমির লোকেশন যাতে দেখা যায়, কিন্তু চাপ লেগে গিয়েছে ওইটাই। তো সমস্যা নেই, একটা হয়েছে, এটাই ভালো হয়েছে। এখন হচ্ছে আমার টিমমেটকে আমি ডাকছি যে আসো ভাই, আমরা দুজনে মিলে একেবারে আমরা রাশে চলে যাব, সরাসরি সরাসরি রাশে গিয়ে এনিমিদেরকে হারিকেনে আগুন ধরিয়ে দেবো আমরা নিজে দুইজনে। তো এখন হচ্ছে গিয়ে এনিমির সন্ধান আর কোনখানে পাবো, ক্লকটরের দিক হয়তো বা এনিমি রয়েছে, ক্লকটরের দিক যাওয়ার চেষ্টা করব। তার মধ্যরাস্তায় যদি দু একটা রেস এনিমির সাথে দেখা হয় তাহলে তাদের সাথে একটু মোলাকাত করে যাব, এই আর কি। তো এখন হচ্ছে গিয়ে এইদিকেও এনিমি নাই, আবার পেছন সাইডে আমরা যেখান থেকে আসলাম সেখানেও কিন্তু এনিমি নাই। এখন আমরা সোজাসুজি টেনে গিয়ে ক্লকটরের উপরে চলে যাব। একটা এই হিরোর এন্ট্রি নিতে হবে, বাট এই গাড়িটা দিয়ে হবে না আমি জানি, হলেও ভাই একেবারে সোজাসুজি দিতে হবে, তাহলে হচ্ছে গিয়া হয়। আর যেটা রয়েছে গাড়ি যে ল্যাম্বরগিনি, সেটা দিয়ে যা হয় ভাই পুরাই অস্থির, মানে অনেকখানটিক উপরে উঠে যায় ওই সিঁড়ি দিয়ে উঠতে গেলে। এবং এইখানে এনিমি তো থাকার কথা ভাই, এই দেখো যে আমার টিমমেট কিন্তু ড্যামেজ দেওয়া শুরু করে দিয়েছে। আমিও যাবো এখন ধাই ধাই করে যে টিমমেটের কিলটা যদি দেখা যাক চুরি করতে পারি কিনা। এবং পিছনের সাইডেও এনিমি রয়েছে, মানে এখন হচ্ছে গিয়া সকল জায়গায় এনিমি দিয়ে ভরপুর। তো এখন দাঁড়াও, উপর সাইডে যাবো, টিমমেট ড্যামেজ দিতে থাকবে, আমি টুক করে মেরে দেবো এবং কিলটা চুরি হয়ে যাবে। এবং এইখানে যা ইচ্ছে তাই, এবং দেখো যে যেটা বলেছি সেটাই, আমার কনফিডেন্স আছে, ঠিক আছে, যাই বলো আর তাই বলো। তবে আমি যদি না আসতাম এতটুকু শিওর থাকো যে তার হাতে ছিল, এনিমিটার হাতে ছিল ডবল ভিক্টর, মানে আমার টিমমেটকে সেখানে উপর করে ফেলে দিয়ে। তো যাই হোক, আমরা অত গভীরে না যাই, আমরা সরাসরি এখন এনিমির কাছে যাই, একটু এনিমির সাথে কোলাকুলি করে আসি। আর কোন সাইডে, এই দিক থেকে কিন্তু ফায়ার দিয়েছিল এনিমিতে, আর আমি এখন হচ্ছে গিয়ে এনিমির পিছনে ফায়ার দিব। তো দাঁড়াও, প্রথমে দেখতে হবে যে কোনখানে এনিমি রয়েছে। দেখো যে নিচের দিক থেকে হচ্ছে গিয়া দৌড়াদৌড়ি করছে এবং উপরের সাইডে স্পাইডারম্যান চলে এসেছে, একে দে যাতা ভাই, দুইটা চলে এসেছে মাইরে। এখানে হচ্ছে গিয়ে আমাকেই ভরে না দেয়, মানে আমি এখানে বীরপুরুষগিরি দেখাতে গিয়ে দেয় নিচে চলে গিয়েছে রে ভাই। এখান থেকে এটাকে দে যাতা, এবং মোটামুটি কিন্তু সামান্য ড্যামেজ দিতে পেরেছি। এবং আরেক জাতায় টিম ওয়াইপ আউট, মানে বুঝতে পারছো আমি একাই এখানে হচ্ছে গিয়ে 250। যদিও এরা একটু নুব ছিল সেটা আলাদা সাবজেক্ট, কিন্তু আমি মেরে দিতে পেরেছি এটাই অনেক। যদি এদের হাতেও মারা পড়তাম তখন কি হতো তোমরাই বলো।
তো যেই কারণে মেরে দিতে পেরেছি এটাই অনেক। এবং উপর দিয়ে দেখো যে প্লেন উড়ে যাচ্ছে, কিন্তু প্লেনের দিকে তাকানো যাবে না, আমাদের আবারও দরকার এনিমি, এনিমি। এবং আমার কিল ভাই দেখো যে আমার কিল হয়ে গেছে 6টা, 6টা কিল মানে বুঝতে পারছো তোমরা, এখানে না বোঝার কিছুই নেই। 1 2 3 4 5 6, 6 পর্যন্ত এগিয়েছি, আর যেতে পারবো না অবশ্য। আর দেখো যে হিটলিস্ট মেরে দিয়েছি, আর হচ্ছে গিয়া এই হিটলিস্টের কাছে চলে যাব সরাসরি একে একটু ভালোবাসা দেওয়ার জন্য। আর এনিমিকে এখানে রয়েছে না, এখানে হচ্ছে গিয়া একটা ওয়াল ফেলে আমি হচ্ছে গিয়া ওয়ালটা নিয়ে নিলাম লুট বক্স থেকে। আর এখন হচ্ছে গিয়া গাড়িটা ধরবো, আমি আমার টিমমেটকে নিয়ে বিন বাজাতে বাজাতে চলে যাব এনিমিটার কাছে। এবং এনিমিটার কাছে যাওয়ার পরে হচ্ছে গিয়া এনিমির সাথে একটু কোলাকুলি করতে চেষ্টা করব। তো দেখো ঘটনাটা কি বিচ্ছিরিতম ঘটনা হয়ে যায়। আমি হচ্ছে গাড়িটা নিয়ে যেই আসতেছিলাম, বাট এনিমির এই দেখো যে ভাই কি পরিমাণ গ্লিচ এটা তোমরা দেখেছো, মানে হিটলিস্ট কিন্তু উধাও হয়ে গিয়েছিল, আবার হুট করে হিটলিস্টের এনিমিটা চলে এসেছে। তো দাঁড়াও, এখন হচ্ছে গিয়ে আমি যাব ঘুরে গিয়ে তাড়াতাড়ি ওর কাছে যাব, তারপরে হচ্ছে গিয়ে আমি যাতা দিয়ে এদের আঠা বের করে দেওয়ার চেষ্টা করব। আর আমার টিমমেট তো রয়েছে ভাই, এক্সট্রা পাওয়ার আর কি। টিমমেট যদিও আমার থেকেও ভরপুর আকারে নুব, তারপরেও দেখা যাক। তো এখানে একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা লাগছিলই না, মানে একটা বডিতে লাগলো, তারপরে আর বডিতেও লাগতে চাইলো না। তো এখন হচ্ছে গিয়া যাবো সরাসরি রাশে গিয়ে, এবং আমার টিমমেট দেখো আগুন ধরিয়ে ফেলেছে, এখানেও এনিমিকে তাড়া করছে, এটাকে দে যাতা ভাই, আমি এখানে উল্টাপাল্টা হয়ে যাচ্ছি, সমস্যা নেই। এখান দিয়ে ঘুরে গিয়ে কোনখানে গেল রে ভাই, এখান দিয়ে ঘুরে গিয়ে একটা জাতা দিতে পারলে এবং দুইটা আমার বিচি আউট আউট করে দিল রে ভাই। তো আমি যেহেতু মারা খেয়ে গেছি, আমার টিমমেটের খেলাটুকু দেখাই তোমাদের। এই দুইটা এনিমির কাছে এসে আমার টিমমেটকেও ভরে দিল একেবারে তেল মাখিয়ে। কিছুই করার নেই, এখানে বিদায় বাংলাদেশ। আমরা হচ্ছে এখন ব্যাক দিয়ে দিলাম। দেখো যে হিরোইকে থাকাকালীন আমাদেরকে 25 প্লাস দিয়ে দিয়েছে ভাই, প্লাস দিলেই হলো, আমাদের ম্যাচটা বইয়ে নিতে হবে এমন কিছু না, আমাদের নুবের বেশি চাওয়া পাওয়া থাকে না তো ভাই। তো আজকের মতো এ পর্যন্তই।